নমস্কার বন্ধুরা, মানুষ ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমার যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে সেইগুলোতে না আমি মানে ফাঁকিবাজিই বলতে পারো, ফাঁকিবাজি করে কি হয় না, ওপরে সব খাবার দাবার থাকে গাছে, সেগুলোকে এনে যে নিচে দেবো সে আর হয়ে ওঠে না। তো আমি কি করি, ইনডোর প্ল্যান্টগুলোকে এই যে চা পাতা থাকে না, এই চা পাতাগুলোকে চিনি ছাড়াই চা পাতা বা চিনি দিয়ে যদিও থাকে সেটাকে ছেঁকে নিয়ে এরকম দুদিনের চা পাতাটাকে স্টোর করে এরকম জল দিয়ে রেখে দিই। প্রত্যেক দিনই এই কাজটা করি। করার পর আমার যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো তো অল্প অল্প করে দিয়ে দিই। আর বিশেষ করে আমি তো দেখিয়েছি আমার যে লাকি বাম্বু গাছগুলো আছে, বিশেষ করে ব্রাজিলিয়ান উড, সেটা তো জলের মধ্যে নিমজ্জিত থাকে, তাকে বিশেষ করে এই পাতাগুলোকে দিয়ে দেওয়া হয়। সে তো একদম ফুলে ফেঁপে সর্বোচ্চ পাতার অধিকারী হয়েছে। তো এখন এই গাছটা হলো রোজমেরি গাছ। এই গাছটা আমাদের কলকাতায় খুবই বিরল, পাওয়া যায় না যে না যায়, কিন্তু খুবই কম পাওয়া যায়। এটা হলো ঠান্ডার দেশে হয় এবং এটা এত আয়ুর্বেদিক গুণ রয়েছে কি বলবো। এটা বিশেষ করে এর পাতার চা খাওয়া যায়, তাতে মাথা ধরা কমে যায়, এছাড়া চুলের জন্য তো ভীষণ ভালো। তো এই গাছটা আমি আজ থেকে 3-4 মাস আগে এনেছিলাম নৈনিতাল ঘুরতে গিয়ে। তো গাছটার বৃদ্ধিও হয়নি, গাছ মরেও নি, সেমি শেডে রয়েছে আমার বারান্দায়। তো একে যখন আমি বড় পটে দিয়েছিলাম, অল্প একটু মিশ্র খাবার মাটির সাথে মিশিয়ে একে আমি দিয়েছিলাম। তো একে আমি দেওয়ার পরে থেকে ওই পাতা, চা পাতার এই সার জলটা অল্প দিয়েছি, তাতে কিন্তু কোনো ইমপ্রুভ তখন হয়নি। তো আজকে কি করব না, আজকে একটু যেহেতু বর্ষাকাল, এখন তো আমি এ দিতে পারছি না সর্ষের খোল, তো তাই তারপরে কি করব না, এই আজকে এই খাবারটাকে একটু ভালো করে জল মেশানো আছে, এই জল মেশানো খাবারটা দুদিন পচানো, তো এই খাবারটাকে আমি দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে না, মাটিটা খুব ড্রাই হয়ে গেছে, এই মাটিটাকে খুঁড়তে হবে ভালো করে একটু চারিদিক থেকে। এই মাটিটাকে ভালো করে খুঁড়ে নিলাম। এই যে শিকড়গুলো দেখছো, এই শিকড়গুলো কিন্তু কাছাকাছি চলে এসছে। তবে এই গাছের বৃদ্ধি কিন্তু ঠান্ডা পড়লেই হয়। তো আমি কয়েকটার মাথা কেটে দিয়েছিলাম, তা মাথা কেটে দেওয়াতে দেখছি হালকা হালকা ছোটো ছোটো একটু একটু করে ব্রাঞ্চ বের হচ্ছে। তো খুব যে ভালো বের হচ্ছে তা নয়, এগুলো ফুল কিনা তাও বুঝতে আমি পারছি না। তো চলো এই গাছটাকে হালকা করে, আমার যেহেতু মাটি শুকনোই রেখে দিয়েছিলাম আমি 2-4 দিন এই সারটাই দেবো বলে, তো এই সারটাকে আমি দিয়ে দিচ্ছি রোজমেরি গাছেতে। আর এই যে পাতা পচাগুলো দেখছো না, এইগুলোকেও কিন্তু গোড়াতে, আর একটু আমি ডিমের একটা খোলাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই যে মাটিটা খুঁড়েছি, এই মাটিটা খোঁড়াগুলোকে ডিপের মধ্যে করে করে আঙুল দিয়ে দিয়ে এইভাবে ভাবে ঢুকিয়ে দেবো আমি, দিয়ে হালকা করে এই মাটিগুলোকে চেপে দেবো। তো এইভাবে ভাবে দেখি যতটা পারি আমি গভীর গর্ত করে সাইড করে এই চা পাতাগুলোকে ঢুকিয়ে দিই, মাটিটা হালকা করে চেপে দিই।
তো এই একটা বাজে একটা স্মেল বেরোচ্ছে এই গাছের এটা থেকে কিন্তু। এই যে যতটা পারি আমি ঢুকিয়ে দিই। এটা কিন্তু ভীষণ ভালো একটা গাছের খাবার, প্রত্যেকটা ইনডোর প্ল্যান্টে কিন্তু তোমরা দিতে পারো। আমি তো দিই, আমার অন্য গাছগুলো ভীষণ ভালো হয়েছে। তো এই যে বললাম একটু কুঁড়ে মানুষ আমি হয়ে গেছি এখন, আগে এই ছাদের জিনিসগুলো আনা হয় না, তো এইগুলো এইভাবে ভাবে করে আজকে আমি দিলাম। আচ্ছা, এবারে রেজাল্ট দেখবো যে এই রোজমেরি গাছে বৃদ্ধিটা কি সত্যি খাবার জন্য হচ্ছে না নাকি ঠান্ডা পড়লে হবে। এইটাও এনেছিলাম নৈনিতাল থেকে, এটাও তো একটা সুন্দর গাছ। সচরাচর এগুলো খুব কস্টলি হয়, তো এরম গাছের ডাল থেকে দুটো হয়েছে, তো এই গাছকেও দেবো। এটা এখন আমার শেষ হয়ে গেল, আবার এই খাবারটা আমি দেবো দুদিনের চা পাতা জমিয়ে। প্রত্যেকটা গাছকে এইভাবে ভাবে দুদিন তিন দিনের চা পাতা জমিয়ে একটু রেখে দিই। তো তোমরাও এই খাবারটা দিতে থাকো, গাছ থাকবে তোমাদেরও হেলদি।